ভাই এদিকে আসেন, দেখে যান, আসেন এদিকে আসেন, এদিকে আসেন, আসেন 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 আসেন, হ্যাঁ আসেন। আজকে দশই সেপ্টেম্বর, ছাব্বিশে ভাদ্র, বুধবার। আজকে থেকে আমাদের আখ কাটার কার্যক্রম শুরু করে দিয়েছি। এই আখ থেকেই আপনাদেরকে টাটকা গুড় বানিয়ে ইনশাল্লাহ পাঠানো হবে। ঠিক এই মুহূর্ত থেকে শুরু করছি নতুন এক অধ্যায়, খাঁটি আখের গুড় তৈরির গল্প। পাঁচ বছর আগে শুরু হয়েছিল আমাদের এই যাত্রা অর্গানিক প্রোডাক্টস বিডি নামে ছোট্ট একটি পেজ থেকে। স্বপ্ন ছিল সহজ, সারা দেশের মানুষকে কেমিক্যাল মুক্ত আখের গুড় পৌঁছে দেওয়া। শুরুটা ছিল অনেক কষ্টের, সেই কষ্টকে শক্তি দিয়েছে আপনাদের আস্থা, হাজার হাজার গ্রাহকের রিভিউ এবং শত শত মানুষের মুখে হাসি। আপনাদের এই আস্থা আমাদেরকে দাঁড় করিয়েছে আজকের এই অবস্থায়। আজ আমরা এই আস্থার গল্পকে নতুন করে লিখছি। এখন আমরা আছি Polli Fresh নামে। নাম বদলেছে কিন্তু আমাদের প্রতিশ্রুতি বদলায়নি। আমাদের প্রতিশ্রুতি একটাই, রাসায়নিক মুক্ত আখের গুড় আপনার পরিবারকে পৌঁছানো। তবে আমরা জানি অনেকের মনে প্রশ্ন আছে, এখন কি আখের গুড় হয়? বাজারে তো সারা বছরই গুড় পাওয়া যায়, এটা কি আসলে আখের গুড়? আজ আমরা সেই প্রশ্নের উত্তর দেব, কোনো মুখের কথা নয়, আপনাদের চোখের সামনে লাইভ প্রমাণ দিয়ে। আজ থেকে শুরু হচ্ছে এই মৌসুমের প্রথম গুড় তৈরি। আখ কাটা থেকে গুড় তৈরি করা পর্যন্ত পুরো প্রসেসটা আপনাদের দেখাবো। এই যে আমাদের আখগুলো কাটা হচ্ছে, কাটা শেষে কিন্তু আমরা এটা গাড়িতে করে নিয়ে যাব মারার উদ্দেশ্যে, তারপরে কিন্তু এই গুড়টা করা হবে। এই আখ দিয়ে কিন্তু মূলত গুড় তৈরি করা হয়। আর মোটা যে আখগুলো আছে ওটা কিন্তু গুড়টা অত ভালো হয় না, সুস্বাদু হয় না, মিষ্টি অনেক কম হয়। তো যদি আপনারা সবচেয়ে ভালো মানের আখের গুড় খেতে চান তাহলে কিন্তু লাল মাটির এরকম চিকন আখ থেকে যেটা তৈরি করা হয় সেই কিন্তু সেই আখের গুড়টাই নিতে হবে আপনাদেরকে। তো Polli Fresh আপনাদের কাছে ওই আখের গুড়টাই পাঠায় যেটা একবারে কমপ্লিট একটা গুড়। এই যে আমাদের আখ কাটা শেষের পথে প্রায়, দেখতেছেন যে আখটা কাটার পর কীভাবে আমরা পরিষ্কার করেছি, এটা আরো ভালো আরো ভালো পরিষ্কার হবে। করার পরে কিন্তু এটা আমরা গাড়িতে করে নিয়ে যাব, আমাদের যেখানে আখ মারাই হবে সেখানে নিব। নেওয়ার পর কিন্তু এটার থেকে রস করে আমরা আপনাদের উদ্দেশ্যে গুড় তৈরি করব। ঠিক আছে? তো দেখেন কতটা সুন্দর এবং পরিষ্কার আখ, এটা থেকে রস করা হবে। আখগুলোকে জমি থেকে আনার পরে ভ্যান থেকে নামানো হয়, এরপরে আখগুলোকে ক্রাশার মেশিনে দেওয়া হয় রসগুলো বের করার জন্য। এরপরে আমরা এই আখের রসগুলোকে কড়াইতে ঢালি। এই রসগুলো কিন্তু এখন টোটালি খাওয়ার উপযুক্ত নয়, কারণ এখানে আছে মাইক্রো ডাস্ট পার্টিকেল এবং আখের বিভিন্ন ধরনের ছোবলা। আপনাদেরকে আমরা কন্টিনিউ বলে থাকি যে আমাদের গুড়ের মধ্যে আমরা হাইডোজ ফিটকিরি সোডা, আমাদের গুড়ের মধ্যে আমরা হাইডোজ ফিটকিরি এবং সোডা কোনো কিছু দেই না, টোটালি অর্গানিকভাবে এটা পরিষ্কার করা হয়। দেখেন আমাদের এখানে দেয়া আছে কি, এটা হচ্ছে শিমুল গাছের ডাল। এই শিমুল গাছের ডালটা আমরা থেতো করে পানিতে রেখেছি, তারপর কিন্তু এই পানিটা দেখেন কতটা পিচ্ছিল হয়েছে এবং পিছলা হয়েছে। এটা কিন্তু এখন আমরা এখানে দিব, দিলে ময়লাগুলো উপরে উঠে আসবে। দেখেন এই যে এখন আমরা এখানে কি করছি, এই যে বন্ধারসের রসগুলো এখানে আমরা দিচ্ছি।
দিলে কি হবে, খুব দ্রুত ময়লাগুলো এখান থেকে উঠে আসবে। বিধায় আমরা এটা দিয়ে কিন্তু খুব সহজে ময়লাটাকে পরিষ্কার করতে পারি। এই জন্য এটা দিলে কি হয়, আপনাদের এই আখের গুড়টা খুব সুন্দর হয়, ময়লাটা টোটালি কেটে যাবে এবং গুড়টা এত সুন্দর হবে, একবার লাল টকটকে হবে এবং এই গুড়টা থেকে কিন্তু আপনার লোভ হবে অনেক। এভাবে আমরা আমাদের আখের গুড়টা তৈরি করে থাকি এবং এটা কয়েক ধাপে এই ময়লাগুলো আমরা ছেঁকে ছেঁকে ফেলে দিই। দেখুন ঘন রস ধীরে ধীরে রূপ নিচ্ছে সোনালি গুড়ে। এই রং কিন্তু মেশানো যায় না, এটা কিন্তু প্রকৃতির উপহার। গুড়ের কারিগর যখন দেখে গুড়ের পাক সম্পন্ন হয়ে গেছে, তখন এই গুড়ের কড়াইকে নামিয়ে নেওয়া হয়। তাহলে কি ভাবছেন গুড় পাক হয়ে গেছে? না, এখন সম্পন্ন হয়নি। এটা গরম গুড়, এটার স্বাদ সম্পূর্ণই আলাদা। এরপরে এই গরম গুড়গুলোকে একটা বাটি দিয়ে তুলে রাখা হয় পাতিলের মধ্যে। এখন আমাদের অপেক্ষা করতে হবে একদিনের জন্য। একদিন পরেই তৈরি হয়ে যাবে মজাদার পুষ্টিকর আখের দানাদার গুড়। দর্শক মণ্ডলী দেখেন আমাদের যে গুড়গুলো, এটা একেবারে ইনটেক অবস্থায় আছে কিন্তু। আর আমার পিছনে দেখেন আমাদের আখ ক্ষেতগুলো। তো আমরা কিন্তু এখান থেকেই আখ কেটে রানিং মারাই করে একবারে গরম টাটকা গুড়টি আপনাদের কাছে পাঠিয়ে দিচ্ছি। ওয়াও, কতটা অসাধারণ আমাদের এই গুড়গুলো দেখেন একবার। যতই দেখবেন ততই আপনি অস্থির হয়ে যাবেন আমাদের এই গুড়গুলো খাওয়ার জন্য। কতটা প্রিমিয়াম কোয়ালিটির, ওয়াও অসাধারণ। দেখেন লুকটা দেখেন, আমি আপনাদের ডিরেক্ট এখান থেকে তুলেই দেখাচ্ছি যে আসলে আমাদের গুড়ের মানটা কীরকম। দেখেন এই গুড়গুলোই কিন্তু আপনাদের কাছে আমরা পাঠিয়ে দিচ্ছি। আপনারা যেন স্ত্রী সন্তান মা বাবা সবাই মিলে একসঙ্গে মজা করে পিঠা পায়েস থেকে শুরু করে এভরিথিং সব জায়গায় খেতে পারেন। এখনও যারা আপনারা আমাদের গুড়গুলো খাননি বা কিনবেন কিনবেন ভাব করছেন, ওয়েবসাইটে বারবার ঘুরে যাচ্ছেন, কেনার সাহস পাচ্ছেন না, আমি বলবো একটা বার আমাদের এই আখের গুড়গুলো নিন, নিলেই বুঝতে পারবেন যে এটার কোয়ালিটিটা কীরকম এবং কতটা সুন্দর লাগে এটা খেতে। দেখেন আমাদের গুড়ের কোয়ালিটিগুলো দেখেন, ওয়াও কতটা অসাধারণ দেখেন। আর এটা যখন আপনি খাবেন, আপনার মুখে যখন দিবেন, মনে হবে যে হাজার বছর আগে এই গুড় খেয়েছিলেন। তাই আপনারা যদি এরকম প্রিমিয়াম কোয়ালিটির ভালো আখের গুড়টি আপনার পরিবারকে, আপনার সন্তানকে খাওয়াতে চান, তাহলে আর দেরি না করে এখনই অর্ডার করুন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। আজকে পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।